আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কাজী বিল্লাল ভাই আসছেন আমাদের কাছে নদ্দা থেকে, তাই না ভাই?
জি ভাইয়া, নদ্দা থেকে।
নদ্দা থেকে ভাই আমাদের কাছে আসছে একটি সাকোর ওয়ান টু কিলো টু কিলোর একটি Hybrid Solar Inverter নেওয়ার জন্য এক ব্যাটারি সিস্টেম। তো এটার সেটিংটা আমরা দেখাই দেবো কিভাবে এটা সেটিং কাজ করে। আর ভাই এটার সাথে ভাইয়ের বাসায় আগেরই solar panel লাগানো আছে, ওটার সাথে এটা অ্যাড করে দিবে। তো একটু কাছ থেকে নিয়ে এসে আমরা সেটিংটা দেখাই দিই। তো প্রথমত আপনারা যারা সেটিং সম্পর্কে যারা জানতে চান যে ভাই সুজন ভাই সেটিংটা আসলে কিভাবে করব, তো সেটিংটা আসলে কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে প্রথমে একটা ইন্টার বাটন আছে, ইন্টার বাটনটা চাইপে ধরবেন। ইন্টার বাটন চাইপে ধরার পরে এরকম একটা ইয়া চলে আসবে, লাইন চলে আসবে। এরপর ডাউন বাটনে যাবেন, এখানে দেখেন লেখা আছে সোলার ইউটিলিটি ব্যাটারি। এখন মানে ফার্স্ট প্রায়োরিটি হলো সোলারের, সেকেন্ড প্রায়োরিটি গ্রিড মানে কারেন্ট থেকে চলবে, তারপরে ব্যাটারি থেকে চলবে। এখন যদি আমরা এটাকে যদি চেঞ্জ করি, যদি আমরা সোলার ব্যাটারি ইউটিলিটি করতে যাই, তাহলে আবার এখানে ইন্টার দেওয়ালাম, দেওয়ার পরে আবার এখানে ডাউন দেবো, ডাউন দেওয়ার পরে কিন্তু দেখেন সোলার ব্যাটারি ইউটিলিটি চলে এসেছে। তো আমরা যদি সোলার ব্যাটারি ইউটিলিটি দিই, তাহলে আগে সোলার থেকে চলবে, তারপর ব্যাটারি শেষ করবে, তারপরে কারেন্ট থেকে চলবে।
জি
আপনারা এভাবেও এভাবেও আপনারা করতে পারবেন সেটিং। এরপরে আছে হলো আমাদের আরেকটা আরেকটা চাপ দিলে দেখি, দেখেন শুধু কারেন্ট থেকে চলবে, অনলি কারেন্ট। তো আসলে এভাবে সেটিংটা আপনারা করে নেবেন, তাহলে যে কোনো যে ক্ষেত্রে আপনি যদি চান যে বিদ্যুৎ বিল কমাবেন সেক্ষেত্রেও কমাতে পারবেন। আর যদি চান যে আমি একদম সকাল থেকে বিকাল পর্যন্ত আমি সোলার থেকে চলবো, আর আপনি তারপরে ব্যাটারি থেকে চলবো, তারপরে কারেন্ট থেকে চলবো, তাও করতে পারবেন।
সোলার থেকে নেব, হ্যাঁ। ব্যাটারি,
ঠিক আছে, সব সিস্টেমই কিন্তু এই ইনভার্টার গুলোতে আছে, সব ইনভার্টারেই এরকম হাইব্রিড যত ইনভার্টার আছে সবগুলোই সেম।
বুঝতে পারছি।
তো বিলাল ভাই, আপনি এখানে আমাদের এখানে আসলেন কষ্ট করে, আমার
আচ্ছা, ধন্যবাদ। আপনার কথাবার্তা আমার খুবই ভালো লাগছে, আশা করি সামনের দিকে সার্ভিসটাও ভালো লাগবে।
ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে টোটাল আপনার আফটার যে সেল সার্ভিসটা সেটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করব।
ধন্যবাদ।
এবং আপনার এই সাইজে কিন্তু যত ব্যাটারি আপনার ইনভার্টার আছে, ছোট বড় সব, এবং ক্রাউনের বলেন, আপনার JA Solar বলেন, সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি জি।
তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন, একদম মেট্রো রেল স্টেশন থেকে দুইশো উনআশি নম্বর পিলার থেকে আপনার ঠিক চারটা বিল্ডিং পরেই আপনি টিএমএসএস ভবনের ঠিক চার দুইটা বিল্ডিং পরেই আমাদের দোকানটা, চলে আসবেন এখানে। আর আপনি যদি চান যে কোনো পরামর্শ নেওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে কথা বলবেন, এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবার।